মালতী, এই মালতী, শুনে যা একবার এদিকে। হ্যাঁ বৌদিমণি, বলো কি বলছো বলো। বলছিলাম সকাল আটটা বাজে, তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার কর, করে কটা বাসন আছে ওগুলো মেজে ফেল, মেজে ফেলে বরং রান্নাটা বসিয়ে দে। আজকে আবার অফিস যেতে হবে তাড়াতাড়ি, অফিসে মিটিং আছে, যা তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দে, আমি কিছুক্ষণের মধ্যে অফিস বেরোবো, যা। আমি এক্ষুনি বিছানাটা ঠিক করে রান্না বসিয়ে দিচ্ছি। তো ফিরে এলাম, মালতী সারা শব্দ পাচ্ছি না তো, নিশ্চয়ই টিভি দেখছে, সারাক্ষণ খালি কাজে ফাঁকি, ফাঁক পেলো তো অমনি টিভি নিয়ে বসে পড়লো। উফ কি গরম রে বাবা, বরং আমি একটু এখানে বসি। মালতী, মালতী চা করে দে তো। সব সময় খালি কাজে ফাঁকি, ভালো লাগে অফিস থেকে এসে আর কিছু ভালো লাগে? একে গরম। এ না বৌদিমণি তোমার চা ধরো, চা এনেছিস তা দে। সকাল আটটা বেজে গেছে, মালতী তো কাজে এলো না, এবার কি করবো? সব কাজই তো পড়ে আছে, যাই বরং তাড়াতাড়ি বিছানাটা তুলে ফেলি আগে। বিছানা তো তোলা হয়ে গেছে, এবার এক কাজ করি, তাড়াতাড়ি রান্নাঘরে যাই, গিয়ে বাসনও তো মাজতে হবে। কি করি, আজকে তো আমার অফিসে তাড়াতাড়ি যেতে হবে, যাই বরং বাসনে মাজি গিয়ে রান্নাঘরে গিয়ে। রান্নাঘর থেকে তো বাসন মেজে চলে এলাম, ঘড়িতে তো প্রায় নটা বেজে গেছে, এবার আমি কখন অফিস যাবো? বরং তাড়াতাড়ি করে স্নান করে অফিস যাই, আজকে আর খাওয়া হবে না, যাই বাইরের বরং কিছু খেয়ে নেবো, যাই অফিসে যাই। তো ফিরে এলাম। মালতী, ও আজকে তো আমার মালতীও আসেনি, এবার চা করতে হবে, আবার রাতে রান্নাও করতে হবে। আমি তো অনেকদিন বুঝতেই পারি না, মালতী আমার হাতে হাতে সব কাজ করে দেয়, এত কাজ করতে হয়। উফ, আজকে আসিনি, আজকে বুঝতে পারছি কত কাজই না করতে হবে, দূর ভাল লাগে না। এবার আমি কি করি, যাই ও রান্নাই করবে যাই, আর কি করবো।